আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর্জেন্ট কেকের অর্ডার হয়তো বা আমার পিছু কখনোই ছাড়বে না, তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। এটাও ছিল একটা আর্জেন্ট অর্ডারের cake. আমার কাছে আমার ফ্রেন্ড অর্ডার করেছিল ওর বোনের মেয়ের বার্থডের জন্য হয়তোবা। তো তারপর আমি বলছি যেহেতু বাটারস্কচ ফ্লেভারের একটু সময় লাগবে, যেহেতু এটার মধ্যে প্রালিন ইউজ করা হয়, তো আমি কোনোরকমভাবে সন্ধ্যার আগে কেকটা বানিয়ে ফেলি। তারপর এখানে আমি কেকের বেসটা রেডি করে এখন ক্রাম কোট করছি, আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি ক্রিম দিয়ে সুগার সিরাপ দিয়ে তারপর এখানে প্রালিনটা দিচ্ছি। এটা ছিল কাজু বাদাম আর চিনি দিয়ে বানানো একটা প্রালিন। আপনারা যারা বেকার আপু ভাইয়ারা আছেন তারা সবাই হয়তো বা জানেন প্রালিনটা কীভাবে বানাতে হয়। আর বাটারস্কচ কেকের মধ্যে প্রালিন এবং ক্যারামেল সসটা দিতে হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে বাটারটা অ্যাভেলেবেল নেই, এই জন্য আমি বাটারটা স্কিপ করেছি। আর প্রালিনটা এখানে আমি বেশি বেশি পরিমাণে দিচ্ছি, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এখানে প্রালিনটা আমি বানিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আর প্রালিনটা দিয়ে বাটারস্কচ কেকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। পার্সোনালি আমার কাছে বাটারস্কচ ফ্লেভারের মধ্যে প্রালিন দিলে ভালো লাগে বেশি, কিন্তু এখানে যদি ক্যারামেল সসটা ইউজ করা হয় সেটা আমার কাছে মানে পার্সোনালি ভালো লাগে না, এটা যার যার ভালো লাগা। তো এখানে কেকটা আমার একেবারেই ক্রামকোট করা শেষ। আমি এখন এটাকে প্রায় আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। তো আধা ঘন্টা পর এখন আমি বের করে ক্রিম দিয়ে কভার করছি। এখানে আমি কেকটা যেহেতু ছোট বেবিদের জন্য অর্ডার করা হয়েছিল, তো আমি ভাবছিলাম যে একটা প্রিন্সেস কেকের ডিজাইনের মতো করে করব। তো যেই কথা সেই কাজ, আমি কেকটাকে সুন্দরভাবে ক্রিম দিয়ে ক্রাম কোট করে এখন জাস্ট আমি ডেকোরেশনটা কমপ্লিট করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা কিভাবে দিয়েছি। একটা পাইপিং ব্যাগের মধ্যে একটা রোজ নজেল দিয়ে আমি সাইডে ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এইভাবে করে ক্রিমটা লাগালে আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি ক্রিমটা দেওয়া যায় আর খুব সুন্দরভাবে ফিনিশিংটাও চলে আসে। তো আমার ফাইনালি ফিনিশিংটা একেবারেই শেষ। সবসময় যেহেতু প্রিন্সেস কেকগুলো আমি হোয়াইটের মধ্যেই করে থাকি, হোয়াইটের ওপরে যে কোনো একটা কালার দিয়ে প্রিন্সেসটা আমি করে থাকি, তো এই জন্য আমি ভাবলাম যে আজকের কেকটা একটু অন্যরকম ডিফারেন্সভাবে করা যাক। তো এই জন্য আমি একটু ক্রিমের মধ্যে ব্লু কালার এবং পিঙ্ক কালার মিক্স করে জাস্ট হালকা একটু শেড দিয়ে নিচ্ছিলাম দুই কালার। আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন আমি ওপরে এবং সাইডে, মানে দুই সাইডে দুইটা কালারের মতো ওপরে নিচে করে দিয়েছি। এরকমভাবে কিন্তু শেডটা দেখতে খুবই সুন্দর লাগছে, পিঙ্ক এবং স্কাই ব্লু এরকম করে দিয়েছি। আর যেহেতু বেবি এই জন্য এরকম হালকা একটা কালার দিয়েছি। আর আমাকে বলা হয়েছিল যে যেহেতু বেবি তো হালকা হালকার মধ্যে একটু কালারটা করে দিস, তো আমি বললাম যে ঠিক আছে। তাছাড়া বেবিদের জন্য এরকম কালারগুলো একটু বেশি স্যুট করে। তো তারপর এখানে আমি প্রিন্সেসটা বসিয়ে দিয়েছি, যে ডলটা থাকবে কেকের মধ্যে সেই ডলটা বসিয়ে জাস্ট আমি একটা নাইফের সাহায্যে একটু দাগ কেটে নিচ্ছিলাম যাতে সমানভাবে আমি ডিজাইনটা করতে পারি। তো দাগটা কাটার পরে একটা ছোট্ট রোজ নজলের সাহায্যে আমি প্রিন্সেসের যে ড্রেসটা হয় সেই ড্রেসটা দিয়ে দিয়েছি। আর এই ডিজাইনটা আপনারা হয়তোবা দেখে বুঝতেই পেরেছেন আমি কিভাবে করেছি। আর যেহেতু দুটো কালারের আমি কম্বিনেশন রেখেছি এখানে, তাই এখানে ড্রেসটা পুরোটাই আমি স্কাই ব্লু রেখেছি আর ফ্লাওয়ারগুলো আমি স্কাই ব্লু আর পিঙ্ক দুটো কালার দিয়েই করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটাও সেম, আমি যেই নজলটা দিয়ে ড্রেসটা বানিয়েছি সেই নজলটা দিয়েই ফুলগুলো করছি।
প্রথমে ব্লু কালারের যে ফ্লাওয়ারগুলো সেগুলো দিয়ে তারপর আমি পাইপিং ব্যাগের মধ্যে ওই একই নজেল দিয়ে পিঙ্ক কালারের রোজ মানে চেরিগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা সুন্দর লাগবে। আর আমার কাছে পার্সোনালি এই কেকটা ভীষণ সুন্দর লেগেছে। আমি যতগুলো প্রিন্সেস ডিজাইনের cake করেছি তার মধ্যে থেকে এই ডিজাইনটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি। তো কেকটা একেবারেই প্রায় শেষের দিকে। আমি জাস্ট এখানে প্রত্যেকটা ফুলের মাঝখানে একটা করে বড় সাইজের গোল্ডেন কালারের সুগার বলস দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি ফুলের রেণু দিতে পারতাম মাঝখানে ক্রিম দিয়ে বা চকলেট গানাশ দিয়ে, কিংবা ছোট সাইজের যেই সুগার বলসগুলো আছে আমি সেগুলোও দিতে পারতাম। বাট আমার কাছে মনে হয়েছে যে বড় সাইজের যে সুগার বলসটা সেটা দিলে হয়তো বা বেশি ভালো লাগবে। তো আমি প্রত্যেকটা ফুলের মাঝখানে সুগার বলসগুলো দিয়ে দিয়েছি, আর দেখতে কিন্তু খুবই অ্যাডোরেবল লাগছে। আর তারপর নিচে সাইডে আমি একটা পিঙ্ক কালারের বর্ডার দিয়ে দিয়েছি। এটা পাইপিং ব্যাগের মাথাটা ছোট্ট করে কেটে তারপর আমি এই বর্ডারটা দিয়েছি, আপনারা হয়তো বা বুঝতেই পেরেছেন দেখে। আর ওপরে আমি প্রিন্সেসের যেই ওপরের সাইডটা আছে ড্রেসটা সেটা পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। কেকটা যেহেতু দুটো কালার কম্বিনেশনের মধ্যে হয়েছে এই জন্য ড্রেসটা যদি আমি একেবারে স্কাই ব্লুর মধ্যে রাখতাম ভালো লাগতো না, আর ওপরের সাইডটা ডলের একটু খালি খালি লাগছিলো, এই জন্য আমি পিঙ্ক কালারের একটা ছোট্ট পাইপিং ব্যাগ দিয়ে আমি এরকম একটা ড্রেসের মতো ডিজাইন করে দিয়েছি। তো তারপরে কেকটার ফাইনাল লুক এইটাই। তো শেষমেশ আমি ভাবলাম যে দুটো বাটারফ্লাই অ্যাড করে দেওয়া যাক, তো আমি দুটো বাটারফ্লাইও অ্যাড করে দিয়েছি। আর শেষমেশ ওপরের সাইডে আমি নামটাও লিখে দিচ্ছিলাম, যেহেতু এটা দেড় পাউন্ডের cake ছিল বাটারস্কচ ফ্লেভার, আর সাইডে কোনো জায়গাও ছিল না নিচে, এই জন্য আমি কেকের মধ্যে ওপরেই ছোট্ট করে নামটা লিখে দিচ্ছিলাম। আর এই কেকটা খুবই দূরে যাবে, মানে আমার লোকেশন থেকে দূরে যাবে, এই জন্য আমি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে কেকটাকে রেডি করে ফ্রিজের মধ্যে দুই তিন ঘন্টার জন্য রেখে দিই সেট করার জন্য। তো এটাই ছিল এই কেকটার ফাইনাল লুক। আপনারা অবশ্যই জানাবেন কেকটা কেমন হয়েছে, আর ডিজাইনটা কেমন হয়েছে সেটা তো মাস্ট বি জানাবেন কমেন্ট করে। যারা আমার youtube চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।